ये नक्सलवादी हैं, उनके पास शस्त्र और बारूद कहां से आता है? पूरा मनी ट्रांजैक्शन का कारोबार भारत सरकार के कब्जे में है, आरबीआई के अंडर में है, बैंकों के माध्यम से होता है। क्या प्रधानमंत्री आप इतनी निगरानी नहीं रख सकते कि ये जो धन विदेश से आकर के आतंकवादियों के पास जाता है, आपके हाथ में है, राज्य उसमें कहीं बीच में नहीं आते, आप उसको क्यों नहीं रोकते हैं कि विदेशों से घुसपैठिए आते हैं, घुसपैठिए आतंकवादियों के रूप में आते हैं, आतंकवादी घटनाएं करते हैं, भाग जाते हैं। प्रधानमंत्री जी आप मुझे बताइए, सीमाएं आपके हाथ में है, कोस्टल सिक्योरिटी आपके हाथ में है, बीएसएफ सेना सब आपके हाथ में है, नेवी।
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। মঙ্গলবার ভূস্বর্গে যে ভয়ঙ্কর ঘটনা ঘটেছে তা ভারতবর্ষের গণতন্ত্রকে ক্ষত বিক্ষত করেছে। তার জবাব চাইছে গোটা ভারত, ক্ষোভে পুষছে গোটা ভারতবর্ষ। ভারত সরকারের পক্ষ থেকে নিশ্চয়ই পদক্ষেপ নেওয়া হচ্ছে, কিন্তু কি পদক্ষেপ নেওয়া হচ্ছে? শুধু কি মহড়া, নাকি নেপথ্যে ভারত সরকারের সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা রয়েছে, তা কিন্তু দেশের মানুষ জানতে চাইছেন। কারণ যেভাবে ভূস্বর্গে ভয়ঙ্কর ঘটনা ঘটল, সেখানে যেভাবে বিশেষ করে হিন্দুদের নিধন করা হয়েছে, তাতে পাকিস্তানের জিহাদি মনোভাবের একটা যথেষ্ট বড় পরিচয় পাওয়া গেছে। কিন্তু মুসলিম মানেই, সংখ্যালঘু মানেই সন্ত্রাসবাদী নয়, জিহাদি নয়, দেশদ্রোহী নয়। আজ তিন সংখ্যালঘু মানুষের কথা বলবো। সেই সংখ্যালঘু মানুষগুলো হলেন ঝন্টু শেখ, তিনি প্যারা কমান্ডে চাকরি করতেন, তার বাড়ি পশ্চিমবঙ্গের তেহট্টে। গতকাল উধমপুরে তিনি জঙ্গিদের গুলিতে খুন হয়েছেন। তার বাবা বলছেন, তার মা বলছেন, তার পরিবার বলছেন যে আমরা ঝন্টুর জন্য গর্বিত, ঝন্টু দেশের জন্য প্রাণ দিয়েছেন। একজন সংখ্যালঘু কমান্ডের মৃত্যু হয়েছে, তার বাবা মা বলছেন ভারতের জন্য প্রাণ দিয়েছেন, এর চেয়ে বড় কথা কি হতে পারে? তাই সংখ্যালঘু মানেই তারা সন্ত্রাসবাদী নয়। আরও দুজনের কথা বলবো। আপনারা সকলেই আদিল শেখের নাম শুনেছেন, আদিল হোসেন শেখ। সেদিন যে পেহেলগাঁয়ের ঘটনা ঘটেছিল, সে ঘোড়সাওয়ার আদিল হোসেন শেখ তিনি প্রতিবাদ করেছিলেন, প্রতিরোধ করেছিলেন। স্থানীয় মুসলিম সংখ্যালঘু পরিবারের ছেলে, তাকেও গুলিতে ঝাঁঝরা করে দিয়েছে এই পাকিস্তানি জঙ্গিরা। এর জবাব চাইছে দেশ। আরও একজনের কথা বলি, নাজাকত আহমেদ শাহ, তিনি সেদিন যে ঘটনা ঘটিয়েছেন তা কিন্তু দেশের মানুষ মনে রাখবেন। ছত্তিশগড়ের ভারতীয় জনতা পার্টির নেতা অরবিন্দ আগরওয়াল, তিনি বেড়াতে গেছিলেন সেই কাশ্মীরে। তিনি একটি ভূস্বর্গে বেড়াতে যেয়ে পেহেলগাঁয়ের ঘটনার অন্যতম সাক্ষী। কিন্তু এই নাজকাত হোসেন শাহ তিনি তার প্রাণকে বাজি রেখে যেখানে গুলিগোলা চলছে সেখান থেকে কুড়ি মিটার দূর থেকে এই ভারতীয় জনতা পার্টির যুব নেতাকে, তার কন্যা এবং স্ত্রীকে বাঁচিয়ে নিয়ে এসেছেন। সেই কথা তারা ছত্তিশগড়ে ফিরে বলছেন যে এই সংখ্যালঘু ভাইয়ের জন্য আজকে তারা সূর্যের আলো দেখতে পাচ্ছেন। যেভাবে জীবনকে বাজি রেখেছিলেন তার জন্যই তারা প্রাণে বেঁচেছেন। তাহলে যারা এই হিন্দু মুসলমান হিন্দু মুসলমান, মুসলমান মানেই জিহাদি, মুসলমান মানেই সন্ত্রাসবাদী যারা বলছেন, তাদের কাছে করজোরে অনুরোধ, সব মুসলমান সব সংখ্যালঘু কিন্তু এক নয়। ভারতবর্ষে যারা থাকেন, ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের অখণ্ডতা বজায় রাখার জন্য, ভারতকে সংবিধানকে বাঁচানোর জন্য বহু মুসলিম সংখ্যালঘু মানুষ আছেন যারা প্রাণ দিতেও রাজি। তার প্রথম প্রমাণ এই আদিল শেখ এবং ঝন্টু। ঝন্টু গতকাল যে ঘটনার পরিচয় তার পরিবারের পক্ষ থেকে তার দাদা দিয়েছেন, তার বাবা দিয়েছেন, তার মা দিয়েছেন। এরপরেও কি যারা ধর্ম ধর্ম নিয়ে যুদ্ধ লাগানোর চেষ্টা করছেন তারা কি একটু চুপ করবেন? এদের জন্য কি আপনাদের একটু সমবেদনা হবে না? হ্যাঁ, সেদিন পেহেলগাঁয়ে যে ঘটনা ঘটেছে সেখানে হিন্দু দেখে দেখে তাদের পরিচয় জেনে তারপরে তাদের খুন করা হয়েছে, কারণ তারা ছিলেন পাকিস্তানি জঙ্গি। তাদের কাছে হিন্দুরা সবচেয়ে বড় শত্রু, তাই তারা এই রকম একটি নারকীয় ঘটনা ঘটিয়েছিলেন। কিন্তু ভারত সরকারের কাছেও বেশ কিছু প্রশ্ন রয়েছে। মঙ্গলবার ঘটনা ঘটেছে, পাঁচ দিন অতিক্রান্ত, ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক কি করছেন এই প্রশ্ন জানতে চাইছে দেশের মানুষ। কিভাবে তারা সীমান্ত পেরিয়ে এ রাজ্যে প্রবেশ করলো, মানে কাশ্মীরে প্রবেশ করলো, পাকিস্তান থেকে কিভাবে ভারতের ভূখণ্ডে প্রবেশ করে এত বড় হত্যালীলা ঘটালো, তারপর সেখান থেকে কিভাবে বিনা বাধায় তারা পালিয়ে গেলেন, তা নিয়েও প্রশ্ন উঠছে। গতকাল দেখছিলাম একটি সংবাদ মাধ্যমে একটি সাত বছরের বাচ্চা কাশ্মীরি যুবক, তিনি বলছেন যে এখানে অবিলম্বে সেনার টহলদারি বাড়াতে হবে, সেনা চৌকিকে আরও বেশি সুসংগত হতে হবে, কারণ এত সেনা থাকা সত্ত্বেও কিভাবে ঘটনা ঘটল, একটি ছ বছরের বাচ্চাও সেই প্রশ্ন তুলছেন। স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে বেশ কয়েকটি প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নের উত্তর ভারতের মানুষ জানতে চাইছেন যে এই সন্ত্রাসবাদী হামলার পিছনে পাকিস্তানের কোন গোষ্ঠী রয়েছে, পাকিস্তানকে কি শিক্ষা এখনো পর্যন্ত ভারত দিয়েছেন। শুধু জল বন্ধ করে সেনা মহড়া বাংলার মানুষ, দেশের মানুষ দেখতে চায় না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সর্বদলীয় বৈঠকে উপস্থিত হলেন না, তিনি কোথায় গেলেন? তিনি গেলেন যে পঁচিশে নভেম্বর মাসে যে নির্বাচন রয়েছে বিহারে তার প্রচার করতে। সেখানে তিনি হাসি মুখে নীতিশ কুমারের সঙ্গে আলাপচারিতায় রয়েছেন, সেই ছবিও কিন্তু সংবাদ মাধ্যমে ভাইরাল। প্রতিবেদনের শেষ দিকে আপনাদের একটাই অনুরোধ করব, আপনারা হিন্দু মুসলমান সংখ্যালঘুদের নিয়ে রাজনীতি করছেন, অবিলম্বে আপনারা বন্ধ করুন। আপনারা মনে করুন এই শহীদ ঝন্টু শেখের কথা, যে প্যারা কমান্ড উধমপুরে জঙ্গিদের গুলিতে প্রাণ হারিয়েছেন। আপনারা স্মরণ করুন সেই আদিল হোসেন শেখ যে ঘোড়সওয়ার ছিলেন তাকে। আপনারা স্মরণ করুন নাজকাত আহমেদ শাহ, যে ছত্তিশগড়ের বিজেপির যুব মোর্চার অরবিন্দ আগরওয়াল তার স্ত্রী এবং তার কন্যাকে বাঁচিয়েছেন। সব সংখ্যালঘু কিন্তু সন্ত্রাসবাদী হতে পারে না, জেহাদি হতে পারে না। কাশ্মীরে যে ঘটনা ঘটেছে, পাকিস্তানে যে মৌলবাদীরা এই ঘটনা ঘটিয়েছে, তাদের উপযুক্ত শাস্তি ভারত সরকারকে দিতে হবে। আমরা সেনা মহড়া চাই না, আমরা কোনো অস্ত্রের নাম শুনতে চাই না। পাকিস্তানের মতো একটা ক্ষুদ্র রাষ্ট্র কিভাবে ভারতবর্ষে এত বড় একটা নারকীয় হত্যাকাণ্ড ঘটিয়ে গেল, ভূস্বর্গকে যেভাবে লাল রক্তে ভরিয়ে দিল। দেশের মানুষ শান্তি পাবে সেদিন যেদিন পাকিস্তানের এই জঙ্গি সংগঠনকে ভারত সরকার একেবারে সমূলে উৎপাদন করতে পারবে। ইতিমধ্যেই কূটনৈতিক মহলে নিশ্চয়ই আলাপ আলোচনা হচ্ছে। অবিলম্বে কাশ্মীরে যে ঘটনা ঘটেছে তার পিছনে যেভাবে কাজ পাকিস্তানি সেনাবাহিনীর একটা মদত রয়েছে তাও কিন্তু সামনে আসছে। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কাশ্মীরের সমস্ত সরকারি হাসপাতালে আসন সংখ্যা বাড়ানো হয়েছে, সমস্ত ছুটি বাতিল করে দেওয়া হয়েছে। কারণ দেশের মানুষ বিচার চাইছেন, দেশের মানুষ আর রক্তাক্ত হতে দিতে চান না কাশ্মীরকে, কারণ বারবার আক্রান্ত হচ্ছেন এই ভারতের ভূমি। কেন বারবার ভারতবর্ষ আক্রান্ত হবে, এর দায় কে নেবে? কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী দয়া করে আমাদের এই পাঁচ ছটি প্রশ্নের উত্তর দিন। এই ঘটনার নেপথ্যে কারা, কিভাবে তারা সীমান্ত পেরিয়ে এখানে এলো, কিভাবে তারা এখানে থেকে এত বড় একটা নারকীয় হত্যাকাণ্ড ঘটালো, আপনাদের আইবি কি করছিল, আপনাদের এই যে এত বড় সিকিউরিটি ল্যাপস হয়েছে তার দায় কার, সেই খবরগুলো আপনারা নিশ্চয়ই মানুষকে জানাবেন। ভারতের মানুষ, দেশের মানুষ জানতে চাইছেন। সবশেষে একটাই অনুরোধ করি, ভারতবর্ষ একটি গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে এই ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে হিন্দু মুসলমান করবেন না। অবিলম্বে পাকিস্তানি মৌলবাদী জঙ্গিদের ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দিন, কারণ ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দল কেন্দ্রীয় সরকারের পাশে রয়েছেন, সর্বদলীয় বৈঠকে তাদের পাশে থাকার কথা বলেছেন। কিন্তু আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছাব্বিশ এগারোর মুম্বাই ঘটনার পর তিনি যেভাবে তৎকালীন প্রধানমন্ত্রীকে আক্রমণ করেছিলেন যে এই ঘটনার নেপথ্যে নাকি ভারত সরকারের সেনাবাহিনীর একটা অংশ রয়েছে, ভারত সরকারের একটা অংশ রয়েছে, সেই জবাব আজকে তাকেই দিতে হবে যে প্রশ্ন তিনি ছাব্বিশ এগারোর মুম্বাই ঘটনার পর করেছিলেন, কারণ তিনি এখন দেশের প্রধানমন্ত্রী। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই ছোট্ট পর্বটি ভালো লাগলে চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।